রাস্তার গাড়িগুলো একটু সাইড করে দেন। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন সেই ইসরায়েলি গণহত্যাকারী সন্ত্রাসী সংগঠন ইসরায়েল আমাদের প্রিয় ভাই বোন ফিলিস্তিনের উপর যে নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আমরা এখান থেকে। আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, ইসরায়েলি সকল পণ্য বয়কট করতে হবে। ইসরায়েলকে এই ফিলিস্তিনের উপর যাতে আর নৃশংস হত্যা চালাতে না পারে, আজকের এই সমাবেশ থেকে জাতিসংঘের উপর দাবি জানাতে চাই, আন্তর্জাতিক আইনের মাধ্যমে সেই নেতানিয়াহুকে গ্রেফতার করে ইসরায়েলকে নিষিদ্ধ করতে হবে।
জানেন, সম্পূর্ণ যুদ্ধ বিরতিকে উপেক্ষা করে কাপুরুষোচিতভাবে রাতের আঁধারে সন্ত্রাস দখলদার ইসরায়েল বাহিনী আমাদের পবিত্র ভূমি, আমাদের ভাই ফিলিস্তিনি ভাইদের উপর এক নির্মম নির্যাতন চালিয়েছে। আজকের বিক্ষোভ মিছিল থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি আজকের বিক্ষোভ মিছিল থেকে যারা শাহাদাতের পেয়ালা পান করেছে। সম্মানিত প্রিয় উপস্থিতি, জাতিসংঘকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, জাতিসংঘের মানবতা মুখে কুলুপ এনেছে। জাতিসংঘ এক জাতে কুজাতের এক সংঘ। অনতিবিলম্বে যদি এই হত্যাকাণ্ড বন্ধ না করা হয়, মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে দুর্বার আন্দোলন গড়ে তুলবে।